সুমাল্লা, কোথায় যাচ্ছ? आलसीपन का शहंशाह है ये लोग। বল বল কি।
Good afternoon everyone, it's Rimjhim here. আজকের ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করছি। দুপুরবেলা বলতে লেট আফটারনুন, এখন বাজে চারটে দশ মতো। And today is a very very special day for us. আজকে অনেক দিন পর আমরা চারজন মিলে একটা লং ট্রিপে যাচ্ছি। কোথায় কি বৃত্তান্ত সেগুলো সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করলাম। আজকে রাত্রিবেলা ট্রেন আমাদের। সো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিচ্ছিলাম, অ্যান্ড তার সাথে সাথে এখানে ল্যাপটপে আমার ফোনে স্পেস ক্লিয়ার করছিলাম, because of টানা এক সপ্তাহ অনেক কিছু মেমোরিজ আমার এই ফোনে নিতে হবে, that's why. তো ভাবলাম ব্লগটা এবার শুরু করি, কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক। চলো নিচে যাই, একটা জিনিস দেখাবো তোমাদের। তো এই যে মা এতক্ষণ ধরে এখানে আমাদের রাত্রিবেলার ডিনার বানাচ্ছিল, গরম গরম লুচি। যদিও আমরা যখন খাবো তখন আর গরম থাকবে না, গরম লুচি। আর এখানে হচ্ছে মায়ের সেই স্পেশাল আলুর দমটা, হেভি ইয়ামি হয়েছে, আমি অলরেডি টেস্ট করে নিয়েছি। এই জাস্ট মায়ের লুচি ভাজা কমপ্লিট হলো আর আমি নিচে এলাম। দেখেই মনে হচ্ছে সব খেয়ে নিই এখন, কিন্তু না থাক। ব্লগটা তো শুরু করেছিলাম ওই বাড়িতে, বাট তার মাঝখানে অনেক ঘটনা ঘটিয়ে আমি উড়ে উড়ে এই বাড়িতে চলে এসেছি। <laughs> জোকস অ্যাপার্ট, সকালে আজকে গেছিলাম ওই বাড়ি, ওই বাড়িতে থেকে টেকে কাজটা করে টোরে তো তোমরা দেখলে খাবার টাবার মা বানাচ্ছিল। অ্যান্ড then একটু এই জাস্ট এলাম, সাড়ে ছটার নাগাদ এলাম এসআরকে অফিস থেকে এসে দুজনে মিলে এলাম। অ্যাকচুয়ালি গাড়ির দুটো ওই বাড়িতেই রেখে এলাম। সো এখন এসআরকে ফ্রেশ হচ্ছে, আমার অলরেডি ফ্রেশ ফ্রেশ হওয়া হয়ে গেছে, আমি একদম পুরো রেডি হয়ে গেছি। এই যে রেডি হয়ে গেছি। এসআরকে এখনও বাথরুমে এমনই জানাচ্ছে যে কখন বেরোবি কখন বেরোবি, টাইম হয়ে গেছে, টোটো বলা আছে। তো এসআরকে বেরো, দেন তারপর স্টেশন যাওয়া যাক।
আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি মগরা স্টেশন। এই যে আমাদের লাগেজ, টোটোয় উঠে গেছি। মগরা স্টেশনে দেখা হবে ঢেপি অ্যান্ড গুপির সঙ্গে। টাটা। আরে সুমাল্লা, কোথায় যাচ্ছ?
তুমি কোথায় যাচ্ছ?
মানালি যাচ্ছি তো।
এই আমি তো বর্ধমান যাচ্ছি।
হ্যাঁ, বর্ধমান।
একদম। তুমি হঠাৎ বর্ধমানেই যাচ্ছি, কালিম্পং।
বর্ধমান থেকে কোথায় যাচ্ছ? তারপর কালিম্পং।
হ্যাঁ, না হ্যাঁ দরকার নেই, বর্ধমান কালিম্পংটাই ঠিক আছে।
মানালি যাবে? চলো একসঙ্গে ঘুরে আসি। হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস? তুইও কালিম্পং?
না না, আমি কালিম্পং যাচ্ছি না।
তোরা কোথায় যাচ্ছিস?
আমি দেখি আমি এনজেপিতে নেমে কোন দিকে যাওয়া যায়।
আমরা জাহান্নামে যাচ্ছি, চলো যাবে চলো।
এনজেপিতে নেমে কোথায় যাওয়া যায় নাকি বল?
একদম।
বল তো সুমাল্লা।
আরে এদিকে মুখটা ঘোরাতে হবে তো।
ওই দিকটা কর, গোপি নেই।
Finally we are on and অনেকক্ষণ আগে ট্রেনে উঠে গেছি আমরা, কিন্তু আমরা অন করতে পারিনি, জায়গা ছিল না বলে। আর আমাদের লাগেজ এতই হয়েছে এতই হয়েছে যে আমাদের এক ফ্রেমে লাগেজ আসবে না, তাই তো?
একদমই নয়
বিশেষ করে এইটার আর এইটার।
কারণ আমরা তোমাদেরগুলো গুছিয়েছি, ওইদিকে আর ওইদিকে।
ভাই, নো ডাউট সবারই লাগেজ রয়েছে, অনেক লাগেজ আছে। ওইখানে মাথার উপরে আছে, এইখানে মাথার উপরে, পুরো সবকটা জায়গা আমরা ভর্তি করে নিয়েছি।
হ্যাঁ লাগেজ আমরা নিয়ে বসে আছি।
আমাদেরই বাবারা গুলো
ওরা কিরকম কপত কপতি হয়ে বসে আছে দেখো। চলো বর্ধমানে নেমে কথা আছে।
এই যে এই দুটো পাবলিক বিগত আধ ঘন্টাকে বর্ধমান স্টেশনে এসে গেছে। এটা কিন্তু পোজ, ছবি তোলার পোজ, ঠিক আছে? এখানে বাকি সব লাগেজ বসে আছে, এটা পোজ,
মানে ও কি লাগে লাগে
আর কিছু লাগে
এই যে পোজ এটা।
মানে তো এসে গেছি আমরা, প্রায় আধ ঘন্টা হতে চললো। আর এই হচ্ছে আমাদের এবারের মানালি ট্যুরের লাগেজ। আর আমাদের লাগেজ হোল্ডার হচ্ছে নিনি। আমরা এদিক ওদিক ঘুরছি, এই যে রিলস শ্যুট করছি, আর ও একমাত্র কনসিয়াসলি লাগেজ হ্যান্ডেল করছে। এখানে আমাদের পনেরোটা ছোট বড় মিলিয়ে ব্যাগ হয়েছে, এইখান থেকে শুরু এখান থেকে শেষ। ইভেন ওর পেছনেও একটা জলের বোতলের ব্যাগ আছে। এই সমস্ত কিছু নিয়ে আমরা যাচ্ছি মানালি। কদিনের জন্য যাচ্ছি আমরা যে এত লাগেজে স্যারকে?
আমরা যাচ্ছি মাত্র পাঁচ দিনের ছ দিনের জন্য। লাগেজ দেখে যে কেউ ভাববে পনেরো দিনের জন্য যাচ্ছি।
আমরা মোটামুটি পনেরো,
থেকে ভাববে আমরা শিফট করছি।
হ্যাঁ এক্স্যাক্টলি শিফট, এই অবস্থা।
এক্স্যাক্টলি কোনো দিনের জন্য নয়, আমরা শিফট করছি এখান থেকে মানালি।
না না না, খাওয়ার।
কি হলো? হ্যাঁ,
ট্রেনের এখন অ্যানাউন্সমেন্ট হয়নি, বিকল্প গেছে এসকালেটারটা কি করে অন হয় সেটা দেখার জন্য, নাহলে আমরা ওই প্ল্যাটফর্মে যেতে পারবো না এক নাম্বারে। কি অন হলো?
একটাও ফসকাবে না তোকে।
कौन है ये लोग, कहां से आते हैं ये लोग?
कहाँ से आते हैं
इतना सा सीढ़ी चढ़ने के लिए भगवान को बुला रहे हैं ये लोग।
हम लोग है जो
इतना इतना आलसी है ये लोग, कितना आलसी है ये लोग।
ही भविष्यन्ति।
हम लोग आलसी नहीं।
देखो, गौर से देखो इस भोले शक्ल को, आलसीपन का शहंशाह है ये लोग।
থেকে তুমি একমাত্র ওই আছে।
হ্যাঁ, আমি বুয়া, not Sonal.
আচ্ছা তুই কি বললি? ডোন্ট কি বললি? ঢেপ
Don't underestimate the power.
বল বল কি?
Don't underestimate the power of a common woman.
আমার বউ তো কোনো ব্যাপার নাই, সব থেকে ছোট্ট কোনা লাগে তো।
কমন মোমেন্ট, সব থেকে ছোট ছোট লাগেজ।
ভেতরটাও এরকমই অবস্থা হবে নিশ্চয়ই।
নর্মাল, এটা তো জেনারেল। আরে এ ওয়ান বি ওয়ান এরকম ভাবে না, পুরো
আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি অ্যান্ড আমাদের জার্নি বিগিনস, নাকি?
একদম।
জার্নি বিগিনস অনেকক্ষণ আগে থেকেই, বাট তাও যতক্ষণ আমরা এই ট্রেনটায়, হ্যাঁ এই ট্রেনে না উঠছিলাম আমরা শান্তি পাচ্ছিলাম না।
আমরা এতক্ষণ সব সেটিং করে নিয়েছি অনেকক্ষণ ধরে।
আর আমাদের ট্রেনে স্পেশাল খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
লুচি, আলুর দম, মিষ্টি,
আলুর দম, মিষ্টি, আর ওইদিকে রয়েছে রুটি।
মিষ্টি,
আমি এক্সেপশন, আমি রুটি,
ইয়েস।
কেন লুচির পক্ষপাতিত্ব নয়,
আমি পক্ষপাতিত্ব নয়, পক্ষপাতী।
ওই যাই হোক
তো এখন আমরা ফার্স্ট আগে ডিনার করবো অ্যান্ড তারপরে আমাদের সেলিব্রেশন আছে একটা।
হেভি খিদে পেয়েছে।
আজকে আমাদের বার্থডে গার্ল হচ্ছে ইনি, তো এনার বার্থডে সেলিব্রেট হবে। আগে আমরা খেয়ে নেবো, তারপর
আমার লপা ম্যাডামের বার্থডে
এখানে প্রচন্ড মনোযোগ সহকারে লোকজন কাজ করছে।
এইখানটা নোট দিয়ে আমরা তো বাবার করতেই এসেছি।
এখানে ভদ্র মহাশয় মহাশয়াগণ প্রচন্ড মনোযোগ সহকারে বেলুন ফোলাচ্ছে। আমি বাথরুম থেকে এসে দেখে অবাক হয়ে গেছি যে মানুষ এরকম ট্রেনের মধ্যেও এভাবে বেলুন ফুলিয়ে সাজসজ্জা করতে পারে। I am blessed.
এবার এইটা দিয়ে ওর সব ব্লেসড মুছে যাবে।
এটা পারবে,
এই আসতি
আর দেখি
আর
জোর আওয়াজ হবে
সুমাল্যদা প্রচন্ড চেষ্টা করছে।
আর খোলাস না, ছেড়ে দে।
এই একখানা ছোট্ট বেলুন আমাকে উপহার দিয়েছে,
আর খোলাস না।
এই ফেটে যাবে। এখানে বেলুন ফোলাতে গিয়েও প্রেম পীড়িত চলছে, লোকজন আমায় ধাক্কা মেরে চলে যাচ্ছে।
এইটা ধর, হাতটা কেটে যাবে। আজকে আমাদের বার্থডে গার্লের জন্য স্পেশালি আমরা এইটুকু এইটুকু ডেকোরেট করেছি, এইখানটা বেলুনস দিয়ে সাজিয়েছি।
স্পেশাল আমার ফুলের গাজরা,
আর ওই ওই এই এইটুকু দম দিয়ে বেলুনটা এই যে ইনি বানিয়েছেন, আর যেটাও
কারণ আমি এতটুকুর জন্যই মানে জানি যে মাথায় পড়তে পারে, আমার এই বুদ্ধিটা রয়েছে একদমই তাই, আমি জানিও মাথায়
ও রিয়েলি রিয়েলি
এটা এটা আমার গিফট
পড়বে।
তার গিফট, বেলুন কা গজরা,
হ্যাঁ, গিফট তো একখানা দিতে হবে কিছু।
বেলুন কাগজরা।
তো এখন আমরা কি করতে চলেছি এখন?
cake cutting. So let's start.
Cake cutting.
Happy birthday to you.
To you, happy
Happy, may God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
happy birthday dear big Lopa, happy birthday to you, happy birthday.
হাঁ করে রয়েছে, হাঁ করে।
আর আশীর্বাদ করো, বার্থডে আশীর্বাদ করবে না?
বল।
আচ্ছা করো,
যা ঢেপসা।
অন্য হাতে।
এই হাতে আমি এখান থেকে এ হাত লাগবে না।
ও লাগাবেন না।
শতপুত্র জননী মা আমার।
এটা কি অভিশাপ?
প্রিভেটিভটা খাও, আরো বেশি করে স্বাস্থ্যবতী হয়েও।
বাহ, আসো।
লজ্জা
না না, এখন থেকে পরে
কেক কাটিং কমপ্লিট হলো। অ্যান্ড তুমি কিছু বলবে? এই
আমার বউয়ের তিরিশ বছর পূর্ণ হলো, অনেক
ভালো খেতে।
মোটেই না, একেবারে না।
বুড়িয়ে গেল আমার বউটা।
নমস্কার করছে।
হুম,
এই বিকল্প, তোর কিছু বলবি?
আরো এক বছর মৃত্যুর দিকে এগিয়ে চলে।
কি বলে ভাই এইসব ফিলোসফিক কথাবার্তা,
না, এরকম জীবনে প্রথমবার অন the wheel আমার বার্থডে সেলিব্রেশন হলো, তাও দু দুখানা বারুদের মোমবাতি জ্বালিয়ে ট্রেনের মধ্যে এতগুলো বেলুন ফাটিয়ে,
এত অ্যাডভেঞ্চার পেরিয়েও হয়েছে তো বার্থডে সেলিব্রেট।
একটা বেলুন সেই মোমবাতির জন্য শহীদও হয়ে গেছে।
বাট আমরা করে তো ছি একদম।
একদম। আর স্পেসিফিক্যালি এই বলগুলো খুব ভালো খেতে।
একদম
এই জন্য নিয়ে আসা হয়েছে, এইসব কাজ করাবে বলে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ মাসি,
বিকল্পের মধ্যে কিন্তু প্রচুর ইগো কাজ করছে এরপর কিন্তু আস্তে আস্তে।
ও মাসি, ও মাসি, ওই দিকটা, ওই দেয়ালটা ভালো করে মাসি, ও মাসি।
আরে ওইগুলো কেউ পরিষ্কার করতি কি
আরে ওগুলোকে তো হাত দেবো রাত্রিবেলা,
হেভি মজা হচ্ছিল যখন যখন এই দিকটা করছিলিস, ওই দিকে পেছন ছিল, ফুস করে একটা বেরিয়ে গেলে।
অবস্থা মাইরে,
আমাকে তো নোংরা নই আমি।
তারা কাহা কাহা।